সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে সার্জিস আলম উর্ফে সার্ভিস মলমকে নিয়ে কথা বলবো। এই সার্ভিস মলমের এই ফুটেজটি আপনাদের সামনে আমি প্লে করে শোনাই বা প্লে করে দেখাই, আপনারা দেখতে থাকুন, তারপর আমি আলোচনায় আসবো। Let's play. আচ্ছা দর্শক শ্রোতারা দেখলেন তো। আচ্ছা, সার্ভিস মলমকে এনএসইউ এর ছাত্ররা রীতিমতো সার্ভিস দিয়ে দিয়েছে। হুম, এই যে মলম বিক্রেতা সার্ভিস মলম, হ্যাঁ, এটি যখন এটি যখন রাস্তা দিয়ে হাঁটে তখন মনে হয় রাস্তাঘাটে রাস্তাঘাটের সামনে যা কিছু পাবে সব কিছুকে ধুমড়ে মুচড়ে আছড়ে আছাড় মেরে ফেলে দিয়ে সে মানে রাস্তা পার হয়ে যাবে, এমন ভাবখানা তার। সে এমন জুড়ে চিৎ চিৎকার করে কথাবার্তা বলে, মনে হয় মানুষের মানুষ মানুষের কর্ণ বিদীর্ণ হয়ে যাচ্ছে। এর সামনে যদি আপনি আধা ঘন্টা কথা বলেন তাহলে তার চিৎ চিৎকারের কারণে আপনার এক সপ্তাহের ভিতর ডাক্তারের কাছে চলে যেতে হবে, কানের ডাক্তারের কাছে যেতে হবে। তো এই সার্ভিস মলমের উপর এই ছাত্ররা এত ক্ষিপ্ত হলো কেন? দেখুন, এই সমন্বয়কদের উপর ছাত্রছাত্রী আপামর জনসাধারণ খুবই অসন্তুষ্ট। সমন্বয়ক এখন বাংলাদেশে একটা গালিতে রূপান্তরিত হয়েছে, ঠিক আছে? এই যে মৌলানা কি জানি নাম, কাজী ইব্রাহিম, উনি বলেছেন সমন্বয়ক একটি গজব, এখন একটি আল্লাহর এমন একটা গজব যে গজবের কথা কুরআন কিতাবেও নাই, এই গজব বাংলাদেশে নাজিল হয়েছে। তো সার্ভিস মলমও কিন্তু একজন সমন্বয়ক, হ্যাঁ, তার ওই অতিমাত্রায় বাল পাকনাপি পাকনামি মানুষ আর সহ্য করতে পারতেছে না। এরপরেও আমি বলবো যে এনএসইউর ছাত্ররা তাকে এইভাবে হেনস্থা করা উচিত হয় নাই। আমি একজন মানবিক মানুষ হিসাবে এটিকে সাপোর্ট করতে পারি না। আচ্ছা যাকে, সেটি আমার বিষয় না। এখন ছাত্ররাও বুঝতে পারছে যে এই সার্ভিস মলম, নাহিদ ইসলাম, আ এ উ, আসিফ মাহমুদ, এরপর হাঁস আবদুল্লাহ বা হাসনাত আবদুল্লাহ উর্ফে হুসনাই আবদুল্লাহ, এরা তাদেরকে প্রতারিত করেছে। এরা তাদের আসল পরিচয় দেয় নাই। আর প্রত্যেকটা সমন্বয় কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছে। এই হাঁস আবদুল্লাহ, হাঁস আবদুল্লাহ, সার্ভিস মলম, এরা লাইনের বাস চড়ত, ঠিক আছে? এদের কাপড় চোপড়ের কোনো ঠিক ঠিকানা ছিল না। আজকে দেখবেন হাঁস আবদুল্লাহ, হুম হাঁস আবদুল্লাহ ইয়ের ওই মার্সিডিজ গাড়ি ছাড়া চলে না। তার মোবাইল ফোনের দাম মানে সত্তর আশি হাজার টাকা। তার টি শার্ট, এক একটা টি শার্টের দাম বারো তেরো চোদ্দ পনেরো বিশ হাজার টাকা। আগে সেরা স্যান্ডেল পরে হুম রাস্তাঘাট এক রাস্তাঘাটে ভূমিকম্প তুলে শেখ হাসিনার বিরুদ্ধে মুভমেন্ট করেছিল, বুঝতে পেরেছেন? এখন তারা কোটি কোটি টাকার মালিক। তো এগুলো নিয়ে তো কথা বলেছি। এইবার আমি আসি জামাত জামাত ইসলামের ব্যাপারে। জামাত ইসলাম সারা বাংলাদেশে যে থানা লুটপাট করেছিল, পুলিশ হত্যা করেছিল, এর প্রমাণ এইখানে পেয়ে যাবেন। তারা এইটা করেছে পাঁচই আগস্টের আগে এবং পরে। এরপরে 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 এখন পর্যন্ত তারা যে কাজটি করছে সেটি হচ্ছে সারা দেশে তারা গণডাকাতি করছে। প্রমাণ চান? আমি প্রমাণ দেখাচ্ছি। এইটা আমি প্লে করে শোনাই, let's play, শুনুন।
চট্টগ্রামের সাতকানিয়া জামায়াতের শীর্ষ সন্ত্রাসী নেজাম তারাবি নামাজের সময় অন্তত বিশ জন অস্ত্রধারী সঙ্গে নিয়ে এওচিয়া ইউনিয়নের স্থানীয় আওয়ামী লীগ নেতা ও সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মানিকের বাড়িতে হামলা ও লুটপাট করতে গেলে এলাকাবাসী ডাকাত বলে মসজিদের মাইকে প্রচার চালিয়ে গণপিটুনি দেয়। ঘটনাস্থলেই জামায়াতের সন্ত্রাসী নিজামুদ্দিন ও আবু সালেহ মারা যায়। ঘটনার সময় অস্ত্রধারীরা প্রায় শতাধিক রাউন্ড গুলি ছুড়ে। এতে অন্তত পাঁচ জন গুলিবিদ্ধ হয়েছেন। তারা যে অস্ত্র থেকে গুলি ছুড়েছে তা থানা থেকে লুট হওয়া পুলিশের অস্ত্র। সাতকানিয়া থানা পুলিশ এর সত্যতা নিশ্চিত করেছে। উল্লেখ্য, পাঁচই আগস্টের পর মধ্যপ্রাচ্য থেকে দেশে ফেরেন জামায়াতের শীর্ষ সন্ত্রাসী নেজাম। স্থানীয় সূত্রে জানা যায়, নেজাম গ্রুপের অত্যাচারে এলাকাবাসী অতিষ্ঠ। দেশে ফিরে এসে এলাকায় চাঁদাবাজি ও ডাকাতি শুরু করে। নিহত নেজাম চট্টগ্রাম মহানগর জামায়াতে ইসলামের সাবেক আমির শাহজাহান চৌধুরীর ঘনিষ্ঠ হওয়ায় পুলিশও তাদের সমীহ করে চলত বলে এলাকাবাসী জানিয়েছে।
আচ্ছা দর্শক শ্রোতারা, আমি একটু থামলাম। এখানে শিরোনামে কি লেখা রয়েছে? ডাকাতি করতে গিয়ে এলাকাবাসীর গণপিটুনিতে নিহত দুই জামাত সন্ত্রাসী।
পাওয়া গেল থানা থেকে লুট হওয়া পুলিশের অস্ত্র। তাহলে বোঝা যাচ্ছে যে চারশো পঞ্চাশটির অধিক থানা লুটপাট কারা করেছিল। এই লুটপাটকৃত থানার অস্ত্র দিয়ে এরা তারা এই এই জামাতি সন্ত্রাসীরা বা শিবিরের সন্ত্রাসী নেতাকর্মীরা সারা দেশব্যাপী ডাকাতি করছে। তা আমি আগেই তো বলেছি, সারা দেশ ডাকাতদের দখলে চলে গিয়েছে, চলে যায় নাই? এরপরেও কি কোনো প্রমাণ চান? আমি কি মিথ্যা বলছি? দেশ আজ জামাতি সাদা শকুনদের দখলে, দেশ আজ জামাতি সন্ত্রাসী এবং ডাকাত দলের দখলে। বুঝতে পেরেছেন কেন তারা থানা লুটপাট করেছিল? থানা লুটপাট করে নাই শেখ হাসিনার, শুধুমাত্র শেখ হাসিনার পতন ঘটানোর জন্য বা পুলিশের শক্তিকে শক্তিকে নষ্ট করে দেওয়ার জন্য, শুধুমাত্র এই কারণগুলোর জন্য তারা থানা লুটপাট করে নাই। হ্যাঁ, অবশ্যই এই কারণগুলো ছিল, কিন্তু কিন্তু থানা লুটপাটের অন্যতম আরেকটি কারণ ছিল যাতে লুটপাটকৃত লুটপাটকৃত অস্ত্র দিয়ে তারা পরবর্তী সময়ে মানুষের বাড়ি ঘরে হামলা করে ডাকাতি করতে পারে। তাহলে কি প্রমাণিত হলো? জামাতি ইসলামী হলো ডাকাতদের দল, আর এই ডাকাত দলের ডাকাত দলের নেতা হচ্ছে সাদা শকুন ডাকাত, ডক্টর ডাক্তার না, ডাকাত শকুন উর রহমান। এটা আবার শিশু কামিও, এটা খেয়াল করেছেন? আচ্ছা, তো এই হচ্ছে এদের আসল চরিত্র। গণভবন গণভবনে গণডাকাতি করার মাধ্যমে সারা দেশব্যাপী এখন ডাকাতি চলছে। প্রত্যেকটা জায়গায় এরা বাড়ি বাড়ি গিয়ে ডাকাতি ডাকাতি করছে, এরা ডাকাত। আর ইসলামী ছাত্র শিবির তো পৃথিবীর তিন নম্বর জঙ্গি সংগঠন। হ্যাঁ, তিন নম্বর জঙ্গি সংগঠন হিসাবে ইসলামী ছাত্র শিবিরকে রেকগনাইজ করা হয়েছিল। এখন ইসলামী ছাত্র শিবির হবে নাম্বার ওয়ান জঙ্গি সংগঠন। বিষয়টা বুঝতে পারছেন তো? এদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী খুব সম্ভবত এই মাসেই দেশে ফিরছেন। আপনারা ওয়েট এন্ড আপনারা wait and see, you wait and see. ডাকাতদের হাত থেকে দেশকে উদ্ধার করতে হবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আমি আসছি, আমি এদের বিচার করব। আমরা এই ডাকাত দলের সদস্যদের বিচারের অপেক্ষায় থাকলাম। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.